গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে আটটা। এখন পূজা চান টান করে পূজা টুজা করে তারপরে আপনাদের সামনে আসলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো আজকের দিনটা চালু করলাম মাহিরকে নিয়ে, মাহিরকে কোলে নিয়ে। এই যে মাহির বাবা আমার আসছে, মাহিরকে নিয়ে দিনটা চালু করলাম। তো আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। চলো তাহলে ভিডিওটা চালু করা যাক। এই দেখো আম খায় আমার, সকাল সকাল উঠে আম খায় মানে মাহির। এই দেখো পাকা আম, পাকা পাকা আম, গাছের আম।
এই দেখো তারপর চলে গেলাম দিনহাটা। তা টোটো করে যাচ্ছি আর কি। রাস্তাটা শেয়ার দিলাম কে কে যাচ্ছি, আমি, পল্লবী, গুড়িয়া আর গুড়িয়ার মা। পল্লবী কয়েকদিন থেকে বায়না করতেছে স্কুলের ব্যাগ নেবে আর জুতা নেবে। তারপর দেখো গেলাম একদম দিনহাটা। দিনহাটা যেয়ে আপনাদের সামনে দেখা করলাম, মোবাইলটা অন করলাম। তারপরে দেখো আমরা জুতার দোকানে পল্লবীর জন্য জুতা নেবো, পছন্দ করে না, ও হাওয়াই নেবে না, অন্য রকমের জুতা আর কি, সাইজের যেটা জুতা আর কি ব্যবহার করে ওই জুতোগুলো আবার চায়। তো ওই জুতোগুলো না না করতেছি, তবুও জুতা নেবে। তারপর পল্লবীর জন্য দুই জোড়া আর কি জুতা নেওয়া। আর এখানে গুড়িয়ার মাও জুতা নিল, তারপরে গুড়িয়ারও জুতা নেওয়া হলো, তিনজনকারেই আর কি এখানে জুতা নেওয়া হলো। তারপর এসে গেলাম কাপড়ের দোকানে। দেখো আমি মাহিরকে নিয়ে বসে আছি, আর এই যে কাপড় দোকানদার ইয়ে করতেছে, মাহিরের জন্য গেঞ্জি নেওয়া হবে আর ইয়ের জন্য গেঞ্জি নেওয়া হবে। আর দোকানদার ছোটো জিনিস তো কই যে রাখছে খুঁজতেছে, খুঁজে খুঁজে তারপরে আসলাম আর একটা কাপড়ের দোকানে। ওখানে আর কি গুড়িয়ার মা দুটো ব্লাউজ নেবে, তারপর গুড়িয়ার মার ব্লাউজ নেওয়া হলো। আর এখানে মাহিরের এতটা জল পিপাসা লাগছে, তা ওখানে জল কই পাবো, জুস কিনে আর কি মাহিরকে খাওয়াচ্ছে পল্লবী। আর খুবই গরম লাগছিল। তারপরে যে দুটো ব্লাউজ নেওয়া হলো, নিয়ে আর দেরি করবো না, বাড়িতে যাবো।
এই দেখো দিন একটা কিসের জন্য গেছি কও তো, এই যে একটা ক্রিম নিয়েছি, আর এই যে পল্লবীর ব্যাগ ছিল না ব্যাগ, আর এই যে জুতো, এই যে তিন জোড়া জুতো, এই যে এইটা পল্লবীর বাড়ির ব্যবহার করার জন্য, আর এইটা হচ্ছে গুড়িয়া, আর এই যে এইটা হচ্ছে তোলা। আর তার সাথে দেখো দুপুরবেলা খাওয়ার জন্য অনেকটা বেলা হয়ে গেছে, খিদে লেগে গেছে। এখানে নিয়েছি যে ছোলা বুট ঘুগনি করার জন্য। আর এই দেখো দোকান থেকে কিনে নিয়ে এসেছি পরোটা, এই যে পরোটা আর সবজি এগুলো খাইয়ে দিয়ে তারপরে রেস্ট টেস্ট নিয়ে আর কি। তো তা ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থাকো। টাটা।